মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য ব্যাপক আগ্রহ দেখিয়েছিলেন। তিনি দাবি করছিলেন তিনি বিশ্বব্যাপী আটটি যুদ্ধ থামিয়েছেন, সুতরাং দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য তিনি অন্যতম দাবিদার। তিনি এও দাবি করেন তাকে যদি নোবেল দেওয়া না হয় তাহলে এটা আমেরিকাকে অসম্মান করা হবে। কিন্তু দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলনেতা মারিয়া কোরিনা মাচোদা। নোবেল কমিটি জানিয়েছেন যে ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় নিরলস অবদানের জন্য তাকে এই পুরস্কারটি সম্মানিত করা হয়। নোবেল শান্তি পুরস্কার কী এবং কেন দেওয়া হয় নোবেল শান্তি পুরস্কার? নোবেল পুরস্কারগুলো যে ব্যক্তির টাকায় দেওয়া হয় তার নাম হলো অ্যালফ্রেড নোবেল। তিনি একজন ডায়নামাইট আবিষ্কারক ছিলেন, আর এই ডায়নামাইট প্রধানত যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়। এর ফলে আলফ্রেড নোবেল একসময় প্রচুর ধনসম্পদের মালিক হয়ে ওঠেন, যার বর্তমান মূল্য প্রায় দু হাজার কোটি টাকা। তিনি মৃত্যুর আগে একটি উইল করে যান এবং তাতে লেখেন যেসব ব্যক্তিরা মানবজাতির উন্নতি এবং কল্যাণের জন্য কাজ করবে তাদেরকে নোবেল পুরস্কার এবং কিছু আর্থিক সহায়তা দেওয়া হবে। এরপর থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, মেডিসিন, সাহিত্য এবং শান্তি এই পাঁচটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। পরবর্তীকালে অর্থনীতিকে এর সাথে যোগ করা হয় এবং অর্থনীতিতেও নোবেল পুরস্কার দেওয়া হয়। ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য নমিনেশন নেওয়া বন্ধ হয়ে গেছিল এবং ভারত পাকিস্তান যুদ্ধ যে ট্রাম্প থামিয়েছেন সেই দাবি করে পাকিস্তান মাত্র কয়েক মাস আগে নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পের নাম নমিনেশন করে। কাজেই নোবেল কমিটির কাছে দু হাজার পঁচিশ সালে যে ট্রাম্প নোবেল পাবে না সেটা অনেক আগে থেকেই ঠিক হয়ে গেছিল। ট্রাম্প একজন ব্যবসায়ী মানুষ এবং তিনি আমেরিকার দুবারের প্রেসিডেন্ট। তিনি চেয়েছিলেন নোবেল পুরস্কার নিয়ে বিশ্ববাসীর কাছে তিনি তার ভাবমূর্তি উজ্জ্বল করতে এবং আরও জনপ্রিয় হতে। খ্যাপাটে ডোনাল্ড ট্রাম্প যেভাবে সব দেশের উপর ট্যারিফ বসাচ্ছেন, এখন দেখার বিষয় যে তিনি নোবেল শান্তি পুরস্কার না পেয়ে নরওয়ের উপর কোনো ট্যারিফ বসান কিনা। এই জন্য নরওয়ের সরকার আগে থেকেই বলে দিয়েছেন যে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার জন্য যে কমিটি রয়েছে তার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই এবং সরকার এর মধ্যে প্রবেশও করে না।